আপনারা তো সবাই হ্যামেলিনের বাঁশিওয়ালার নাম শুনছেন, তার গল্পও জানেন জার্মানিতে। এবং বাংলাদেশ ফুটবলের বর্তমান যদি বলি তাহলে হ্যামেলিনের বাঁশিওয়ালা হচ্ছে আমাদের হামজা চৌধুরী, যার ইনক্লুশনে বাংলাদেশের ফুটবলের মানটা কোথায় গিয়ে ঠেকছে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। এবং এশিয়ার ভিতরে একটা টনক নড়ে গেছে যে হামজা চৌধুরী বাংলাদেশেরও খেলতেছে এবং ইংলিশ প্রিমিয়ার লিগের মতো একটা টিমে, ইংলিশ প্রিমিয়ার লিগের মতো একটা ক্লাবে খেলে বাংলাদেশি প্লেয়ার। বিষয়টা কিন্তু হজম করতে অনেক কষ্ট হচ্ছে, বিশেষ করে ইন্ডিয়া বা বাইরের দেশগুলোতে। এবং বাংলাদেশের বর্তমান মার্কেট ভ্যালু কিন্তু বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, যেখানে হামজা চৌধুরী মার্কেট ভ্যালু প্রায় four point seven five million. তাহলে চিন্তা করেন বাংলাদেশের মার্কেট ভ্যালুও বেড়ে গেছে। এখন হামজা চৌধুরী বাংলাদেশ ন্যাশনাল টিমে ইনক্লুড হওয়ার সাথে সাথে যখন বাংলাদেশের মার্কেট ভ্যালু বাড়ছে এবং বিশ্ব দরবারে বাংলাদেশের মনে করেন যে একটা আরো মার্কেট ভ্যালুটা বেড়ে যাবে, বাংলাদেশের ডিফারেন্ট একটা ভাইব তৈরি হবে ইউরোপের বিভিন্ন জায়গায়। যারা বাংলাদেশকে আসলে ওইভাবে করে সমীহ করতো না, যারা হামজা চৌধুরীকে চিনে তারা অবশ্যই সমীহ করার শুরু করবে আর কি। তবে বাংলাদেশের ফুটবলের ডেভেলপমেন্টের জন্য হামজা চৌধুরী যে গুরুত্বপূর্ণ এবং সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আনতে পারে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা হচ্ছে দেখেন হামজা চৌধুরী কিন্তু দীর্ঘদিন ধরেই আসলে লেস্টার সিটিতে খেলতেছে, ইংল্যান্ডে বড় হয়েছে। বাংলাদেশে অনেক বংশোদ্ভূত প্লেয়ার কিন্তু বাইরের দেশগুলোতে খেলে। যদি ফার্স্ট একটা নাম বলি সেটা হচ্ছে সামির সোম। আপনারা সবাই জানেন সামিত সোম কানাডার ফুটবলার এবং সে কানাডার ন্যাশনাল টিমও কিন্তু খেলছে। তার পৈতৃক নিবাস হচ্ছে বাংলাদেশের সিলেটে। সবার সিলেটেই জানি আসলে কেন হয় জানি না। এবং সে কিন্তু কানাডাতে ন্যাশনাল টিমে খেলছে এবং দুই হাজার বিশ সালের অভিষেক হয়েছে। এবং সে কিন্তু বর্তমান যদি দেখি সে একটা সময় আপনার মন্ট্রিয়ালে খেলতো, আপনার মেজর সকার লিগে, বর্তমান সে কানাডা লিগেই খেলতেছে। তবে তার কিন্তু সম্ভাবনা আছে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার, because সে এই মুহূর্তে কানাডা ন্যাশনাল টিমে আসলে প্রবাদনের সুযোগ পাচ্ছে না। তার মধ্যে একটা ফুটবলার, একটা মিডফিল্ডার যদি বাংলাদেশে আসে সেটা বাংলাদেশ ফুটবলের ডেভেলপমেন্ট আসবে। এবং যখন হামজা চৌধুরী চলে আসছে, এই যে ইনফ্লুয়েন্স, অবশ্যই হামজা চৌধুরীর সাথে সে কন্ট্যাক্ট করবে। এবং এই যে হামজা চৌধুরী বাংলাদেশে আসাটা, অনেক বড় বড় তারকা যারা বাংলাদেশি যারা বাইরে থাকে তাদের এই যে ইন্সপিরেশনটা কিন্তু তৈরি হবে। বিশেষ করে আপনার সমিত সোমের এই বিষয়টা তৈরি হচ্ছে, খুব সম্ভবত সে বাংলাদেশে হয়ে খেলতে পারে যদি বাফুফে তার সাথে পারফেক্টলি যোগাযোগ করে। আর দুটা প্লেয়ারের কথা বলি, সেটা হচ্ছে আমেরিকান বংশোদ্ভূত বাংলাদেশির বাংলাদেশি তারা আমেরিকাতে খেলে, সেটা হচ্ছে আপনারা জানেন কুইন্স সুলিভান এবং তার ভাই কাভান সুলেইভান। তারাও অলরেডি আপনার ফিলাডেলফিয়া ইউনাইটেডে খেলতেছে। কিছুদিন আগে মেসির সাথেও কিন্তু তারা খেলছে, মেসির বিপক্ষে খেলছে তারা। এবং এই দুটো প্লেয়ারও কিন্তু বাংলাদেশি হওয়ার সম্ভাবনা আছে। তবে তারা অলরেডি আমেরিকার আন্ডার নাইনটিন আন্ডার ফিফটিন টিমে খেলে ফেলছে। এখন যদি তাদের মূল প্রায়োরিটি কিন্তু আসলে আমেরিকায় থাকবে, কারণ যেহেতু তারা আমেরিকাতে বড় হয়েছে এবং বাংলাদেশে তারা যে আসলে আসবে এমন তাদের কোনো প্ল্যান নাই, প্ল্যান কিন্তু নাই। তবে যদি জামা আপনার বাংলাদেশের হামজা চৌধুরীর ইন্সপিরেশন তাদের ভিতরে চলে যায় এবং বাংলাদেশের ফুটবল ফেডারেশন তাদের সাথে পারফেক্টলি যোগাযোগ করতে পারে, তাহলে কিন্তু কাভান সুলেভান এবং কুইন সুলেভানকে হয়তো বাংলাদেশে দেখতে পারি। তবে তাদের কিন্তু বলে রাখি, তাদের মূল priority America, then B option Bangladesh, এটা হচ্ছে ব্যাপার। তবে তারা দুজনে কিন্তু দুর্দান্ত ফুটবলার। বাংলাদেশের ফুটবল ডেভেলপমেন্টও টাইম লাগবে না, যদি বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে একটা ভালো যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করে এই প্লেয়ারগুলোকে দেশে নিয়ে আসার জন্য, তাহলে বেশ আরো উন্নত হবে এবং বাংলাদেশ ফুটবল কিন্তু কাঠামো চেঞ্জ হয়ে যাবে। আর একটা ফুটবলার, সেটা হচ্ছে ইংল্যান্ডে বড় হয়েছে, ডেভিড বেকহামের ক্লাবে খেলছে, না হচ্ছে জিদান মিয়া। আপনারা সবাই জানেন বর্তমান সে কিন্তু রিয়াল সোসিয়েদাদের ক্লাবে বি টিমে খেলতেছে এবং তারও কিন্তু দুর্দান্ত একটা ক্যারিয়ার সামনে ওয়েট করতেছে, ইংল্যান্ডে হয়ে খেলতে পারে, বাট তার বাবা চাই যে সে বাংলাদেশে হয়ে খেলুক এবং সে যদি আসলে রিয়াল সোসিয়েদাদের মূল দলে খেলে তাহলে কিন্তু বাংলাদেশের আরেকটা প্লেয়ার খেলবে লা লিগাতে। চিন্তা করেন ভাই, বাংলাদেশের ফুটবলের মানে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের কেন জানি ফুটবলের একটা রেভলিউশন ঘটতে যাচ্ছে। তো এই যে ডেভেলপমেন্ট গুলো আমরা দেখতেছি যে এই ফুটবলার গুলো যে বাইরে আছে, এই সকল ফুটবলারকে এক সুতোয় গাঁথতে পারে হচ্ছে আমাদের হামজা চৌধুরী। যার কারণে বলছি যে বাংলাদেশ ফুটবলের আহ হচ্ছে হ্যামেলিনের বাঁশিওয়ালা হইতে পারে হচ্ছে হামজা চৌধুরী, এবং যার বাঁশি সুরে সবাই চলে আসবে। এবং আমার মনে হয় যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং হামজা চৌধুরীর সাথে একটা ভালো একটা কমিউনিকেশন গ্রো হয়, ভালো একটা কোলাবোরেশন হয় এবং তাদের মাধ্যমে হয়তো বাইরের যে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের ফুটবলাররা আছে তারা কিন্তু বাংলাদেশে চলে আসতে পারে এবং আসলে বাংলাদেশ ফুটবল কোথায় যাবে বুঝতে পারতেছেন তো না? তো এটা মাথার উপর দিয়ে যাবে এই মুহূর্তে। আসলে আলোচনা অনেক দীর্ঘ হয়ে গেছে। তো আলোচনা হচ্ছে ভাই বাংলাদেশ ফুটবল ডেভেলপমেন্ট হোক, ক্রিকেটটা যেমন বিশ্বে সবাই চিনে, ফুটবলের মাধ্যমে চিনুক, এবং অলরেডি হামজা চৌধুরীর মাধ্যমে অনেকে চিনে গেছে। বাকি যে ফুটবলের কথা বললাম, বিশেষ করে হচ্ছে সামিত সোম, তারপর হচ্ছে কুইন সুলেইবান, কাবান সুলেইবান, তারপর হচ্ছে আপনার বললাম জিদান মিয়া, এই ফুটবলার গুলো যদি বাংলাদেশে আসে, খোঁজ নিলে আরো অনেক ফুটবলার বেরোবে, বাট এই ফুটবলার গুলো যদি আসে বাংলাদেশ ফুটবলটা আসলে ডেভেলপমেন্ট হয়ে যাবে আমি বলে মনে করি। এটা হচ্ছে মতামত আমার। আপনাদের মতামত কি এই ফুটবলার গুলো বাংলাদেশে নিয়ে আসা উচিত কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।